বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন।
কি দিন আসলো, রাজাকার শব্দটি এখন অ্যাওয়ার্ড হয়ে গেছে। পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না। কথাগুলো বলেন জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman. বলেন, রাজাকার রাজাকার গালি দেয়ার দিন শেষ। শনিবার বিকেল 3টা নাগাদ ময়মনসিংহ নগরের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে স্থানীয় জামায়াতে ইসলামীর সামাজিক সংগঠন আল ইসলাম ট্রাস্ট আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে তিনি এসব কথা বলেন।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র।
আজহারী বলেন, আমাদেরকে বলে মৌলবাদী, আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, জনগণের কথা বলি, আমরা মা মাটির কথা বলি, ইসলামের কথা বলি, দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদের বলে মৌলবাদ, আবার আমাদের বলে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্মের কথা প্রচার করি, যেটা দেশের জন্য, জনগণের জন্য ভালো। তিনি আরো বলেন, যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, তারা ধর্ম ব্যবসায়ী নয়। আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না, নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের আসল পরিচয় ইসলাম। mizanur rahman azhari বলেন, ধৈর্য এমন এক গাছ, এই গাছের চারদিকে কাঁটা, কিন্তু এই গাছের ফল সুমিষ্ট। আপনারা 16 বছর ধৈর্য ধরেছেন, ফল দিয়েছে আল্লাহ। বিপদ আসবে, জুলুম আসবে, ধৈর্য ধারণ করুন, ফলাফল পেয়ে যাবেন। ময়মনসিংহের গফরগাঁও উপজেলা শতবর্ষী আলেম হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে তাফসিরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত মুফাসসির হিসেবে আরও বক্তব্য দেন এটিএন বাংলার আলোচক শাহ ওয়ালিউল্লাহ, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের ইসলামী আলোচক খতিব মোহাম্মদ জামাল উদ্দিন ও কুমিল্লার মাওলানা নুরুল ইসলাম মজুমদার সহ আরও অনেকে।